কত হিম্মত একবার দেখি।
সিংহ পালিয়ে এসে তার পিছনে বিড়ালকে দেখতে পায়। বিড়ালের লেজ ধরে টেনে বাইরে বের করে নিয়ে আসে এবং ছোট্ট লেকের পানিতে চুবিয়ে ধরে। এরপর এ পাখিটিকে দেখতে পায়। পাখিটিকে ধরার জন্য বিড়াল খাবারের গাড়ির ভিতর লুকিয়ে পড়ে। একটি লোক আসে গাড়িটি চালিয়ে নিয়ে যায় প্রাণীদের খাবার দেওয়ার জন্য।
আচ্ছা, কে সংসারে আগুন লাগাবে 10 টাকায়?
আরে এ তো খাবারের সঙ্গে সঙ্গে বিড়ালকেও খেতে দিয়ে দিল।
গাঁজা খাস নাকি? না, গাঁজা তো খাই না, আমি সিদ্ধি খাই মাঝে মধ্যে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
বন্ধুরা, এই পাখিটি হাতি দেখতে এসে হাতির জন্য কিছু খাবার নিয়ে আসে এবং হাতিকে খেতে বলে হাতি খাবারের সঙ্গে পাখিটিকেও খেয়ে ফেলে।
আর মানুষ পান না, বারবার শুধু আমার উপরে।
ये सब क्या देखना पड़ रहा है?
হাতিটা এসে গর্তে পা দেওয়ার জন্য বিড়াল হাতিটার পা ঠেলে সরানোর চেষ্টা করে, কিন্তু অনেক চেষ্টা করার পরও ব্যর্থ হয়। হাতিকে ভয় দেখানোর জন্য বিড়াল একটি খেলনা ইঁদুর নিয়ে আসে এবং হাতিকে ডেকে বলে,
আহা, আমি পারি না, আর পারি না।
এরপর পাখিটি গুহা থেকে বেরিয়ে এসে লেকের মাঝখানের গাছের উপর বসে পড়ে। আর এদিকে বিড়াল গাছের উপর ওঠার জন্য লাঠি ব্যবহার করে। আর অপরদিকে পাখি কলা খেয়ে কলার খোসা ফেলে দেয়, আর বিড়াল কলার খোসার উপর পড়ে উড়তে উড়তে লেকে চলে যায়।